আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, ইউজ ফোনের জগতে আপনাদেরকে আবারও স্বাগতম। চলে আসলাম নিউ বগুড়া গ্যাজেটে। এখানে পেয়ে যাবেন অল্প দামে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু ইউজ ফোন। আজকে চলে আসছি ইউজ ফোনের ভান্ডারে। একে একে প্রত্যেকটি ফোন দেখাবো এবং আপনাদের সাথে কথা বলবো, সরাসরি কথা বলবো আজকে নাসির খান ভাইয়ের সাথে। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম নিউ BograGadget থেকে নাসের খান। আজকে আমার কাছে পিক্সেল থেকে শুরু করে স্যামসাং, শাওমি, ওপ্পো আর অ্যাপেলের কিছু ডিভাইস আছে। তো আমি হচ্ছে যে সবসময় ছোট থেকে শুরু করি, ছোট থেকে শুরু করবো আর সবসময় আইফোন থেকে শুরু করি। তো আইফোন সিক্স চৌষট্টি জিবি, এটা হচ্ছে যে আপনার এখনও পলি তোলা হয়নি, ফুল ফ্রেশ অবস্থায় আছে। এটা অনলি ছয় হাজার নয়শো টাকায় রাখবো।
ছয় হাজার নয়শো।
সিক্স জি সিক্স। আর এখানে কয়েকটা ডিভাইস বক্স সহ আছে, আর বাদ বাকি সব হচ্ছে বক্স ছাড়া। যেগুলো বক্স সহ বলবো যে বক্স সহ, আর যেগুলো বক্স নাই সেগুলো বলে দিব যে বক্স নেই। তারপরে আইফোন সেভেন, এখানে আমার কাছে কয়েক পিস আছে। এগুলার ব্যাটারি হেলথ হচ্ছে নাইনটি, এইটটি, এইটটি ফাইভ এইরকম ব্যাটারি হেলথ থাকে। কালো আর হচ্ছে সিলভার কালারে অ্যাভেলেবেল আছে। এটা অফার প্রাইস রাখবো অনলি নয় হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকায় সেভেন বত্রিশ জিবি ওয়াটারপ্রুফ পেয়ে যাবেন উইদাউট বক্স। তারপরে হচ্ছে যে iPhone eight plus, iPhone eight plus এটা দুইশো ছাপ্পান্ন জিবি রোজ গোল্ড কালার, একশো ব্যাটারি হেলথ, ব্যাটারি চেঞ্জ আছে। এটা অনলি সতেরো হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে হচ্ছে যে আইফোন এক্স আর এ আসি, এটা একবারে অথেন্টিক এইটটি ফোর অথবা এইটটি ফাইভ ব্যাটারি হেলথ, চৌষট্টি জিবি অনলি পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। তারপরে আমি এখানে আইফোন এক্সে আসি। আইফোন এক্স এগুলো হচ্ছে যে একটা চৌষট্টি জিবি আছে, একটা দুইশো ছাপ্পান্ন জিবি আছে, দুইটাই ব্ল্যাক কালার। এটার মধ্যে দুইটার মধ্যে একটা একশো ব্যাটারি হেলথ আছে। এগুলো কোনো বুস্ট না, বুস্ট প্রমাণ করলে ফোন ফ্রি দিয়ে দিব। এগুলো original authentic battery, water resistant আছে।
প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার অনলি তেইশ হাজার নয়শো টাকা। আর এগুলো পারচেস করলে আমাদের কাছে থেকে ওয়াটারপ্রুফ চেক করে দিব একবারে পানিতে ডুবে। তারপরে এখানে আমার কাছে দুইশো ছাপ্পান্ন, চৌষট্টি কালো গোল্ড কালারে পেয়ে যাবেন আইফোন এক্স এস। এগুলার স্টার্টিং প্রাইস অনলি চব্বিশ হাজার নয়শো টাকা থেকে। চব্বিশ হাজার, হ্যাঁ হ্যাঁ একদম সুপার ফ্রেশ, মনে হচ্ছে যে একবার আনবক্সিং কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু পেয়ে যাবেন না।
এগুলো একদম সুপার ফ্রেশ আছে।
তারপরে আমার এখানে আইফোন ইলেভেন আছে দুইটা, একটা হচ্ছে যে এটা পেস্ট কালার, একটা হচ্ছে যে পার্পল কালার। এই পার্পল কালারের হচ্ছে যে প্রাইসটা কম রাখতেছি আমরা, কারণ এটার হচ্ছে যে ডিসপ্লেটা চেঞ্জ আছে। এটা অনলি বাইশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন, একশো আঠাশ G B, eighty plus battery health. তারপরে আমার এখানে অথেন্টিক একটা ডিভাইস আছে, এইটটি প্লাস ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি উইদাউট বক্স। এটার প্রাইস অনলি রাখতেছি একত্রিশ হাজার নয়শো টাকা, একত্রিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন আর উইদাউট বক্স। তারপরে আমার এখানে আইফোন টুয়েলভ পাবেন আপনি। আইফোন টুয়েলভ China variant, দুই ডুয়েল ফিজিক্যাল সিম, একশো আঠাশ জিবি, এটা অনলি প্রাইস রাখতেছি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা উইদাউট বক্স। তারপরে আমার এখানে আইফোন টুয়েলভ আছে দুই পিস, টুয়েলভ প্রো আছে দুই পিস। একটা হচ্ছে যে পাঁচশো বারো জিবি, এটা প্রাইস রাখতেছি আমরা অনলি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন, ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, eighty plus battery health without box. তারপরে বক্স সহ একটা পেয়ে যাবেন, এটা আপনার ডুয়েল ফিজিক্যাল সিম, একশো আঠাশ G B, eighty plus battery health, এটা অনলি সাতচল্লিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন, ছয়চল্লিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে থেকে। তারপরে আইফোন এক্সএস আছে, এক্সএস ম্যাক্স, যেটা সহজে পাওয়া যায় না, খুব রেয়ার একটা ডিভাইস, বক্স সহ আছে।
এটা বক্স সহ আছে,
এটা চৌষট্টি G B, seventy five seventy six এইরকম কিছু ব্যাটারি হেলথ এটার। এটা অনলি আঠাশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন। তারপরে একটা মিস করছি থার্টিন, আমার কাছে আছে white colour dual physical SIM, eighty plus battery health, only ছয়চল্লিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন। তারপরে আমার কাছে থার্টিন আছে এক টেরাবাইট, অর্থাৎ এক হাজার জিবি, অনলি পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজারের টাকায় পেয়ে যাবেন বক্স সহ।
বক্স সহ।
আর এটার সাথে একটা চার্জার গিফট পাবেন পারচেস করলে। তারপরে আমার এখানে আমি অ্যান্ড্রয়েডে চলে আসি আবার। অ্যান্ড্রয়েডে আমি হচ্ছে যে স্যামসাং থেকে শুরু করি, যেহেতু আইফোনের পরে হচ্ছে যে স্যামসাং, স্যামসাং এ তিপ্পান্ন আছে আমার কাছে, ছয় একশো আঠাশ G B RAM, in display fingerprint পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন, একশো বিশ হার্টসের ডিসপ্লে পেয়ে যাবেন। এটার প্রাইস অনলি রাখতেছি আঠারো হাজার নয়শো টাকা, আঠারো হাজার নয়শো টাকায় এ তিপ্পান্ন ফুল ফ্রেশ। তারপরে আমার এখানে আছে হচ্ছে যে Samsung Galaxy S ten, S ten আট একশো আঠাশ, সুন্দর একটা ফোন, হাতে নিলে হাতে একবারে ফিট হয়ে যায়। এটা অনলি রাখতেছি আমরা আঠারো হাজার নয়শো টাকায়, সতেরো হাজার নয়শো টাকায় এস টেন। তারপরে আমার এখানে আছে Samsung Galaxy S twenty one, এটার প্রাইস রাখতেছি আমরা ছাব্বিশ হাজার নয়শো টাকা, আট দুশো ছাপ্পান্ন। এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কোথাও কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু পাবেন না, সুপার ফ্রেশ। আমার এখানে যত ফোন আছে সব সুপার ফ্রেশ পাবেন। তারপরে আমি হচ্ছে যে এস টোয়েন্টি টুতে আছি, এস টোয়েন্টি টু, এটা ইউএসএ ভেরিয়েন্ট, আর দুইশো ছাপ্পান্ন, কোথাও কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই, অনেক সুন্দর একটা ডিভাইস। এটার প্রাইস রাখতেছি আমরা অনলি বত্রিশ হাজার নয়শো টাকা। তারপরে আমার এখানে আছে S twenty three, S twenty three এটা আট দুইশো ছাপ্পান্ন ডুয়েল ফিজিক্যাল সিম, অর্থাৎ দুইটা সিম একসাথে তুলতে পারবেন, কোনো ই সিম দরকার লাগবে না। এটার প্রাইস অনলি রাখবো চল্লিশ হাজার চুয়াল্লিশ হাজার নয়শো টাকা। তারপরে স্যামসাংয়ের আমি হচ্ছে যে নোট সিরিজের একটা ফোন আছে আমার কাছে, নোট টেন, অনেক সুন্দর একটা কালার, এটার সাথে প্লাস এস পেনও পেয়ে যাবেন, এস পেনও পেয়ে যাবেন। এটার প্রাইস অনলি রাখতেছি পঁচিশ হাজার নয়শো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি। তারপরে এখানে আমার কাছে আছে অর্থাৎ জুম কিং, একশো এক্স পর্যন্ত জুম করতে পারবেন, Samsung Galaxy S twenty two. এটার প্রাইস রাখতেছি আমরা অনলি পঞ্চান্ন হাজার নয়শো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
তারপরে আমার কাছে মোটামুটি স্যামসাংয়ের সব ডিভাইস শেষ। আমি এখন হচ্ছে যে পিক্সেলের কিছু ডিভাইসে আছি। আমার কাছে হচ্ছে যে পিক্সেলের আপনি সিক্স এ পেয়ে যাবেন ছয় একশো আঠাশ, অনলি বিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন ছয় একশো আঠাশ পিক্সেল সিক্স এ। তারপরে আমার কাছে পিক্সেল সেভেন এ আছে, এটা আপনি পেয়ে যাবেন পঁচিশ হাজার নয়শো টাকায় ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ এটা। তারপরে আমার কাছে আছে হচ্ছে যে পিক্সেল সিক্স আট একশো আঠাশ, অনলি প্রাইস রাখবো আমরা তেইশ হাজার নয়শো টাকা পিক্সেল সিক্স, এগুলো উইদাউট বক্স। পিক্সেল সেভেনের প্রাইস রাখবো আমি সাতাশ হাজার নয়শো টাকা, আট একশো আঠাশ, সুপার ফ্রেশ কন্ডিশন। আপাতত এখানে আপনাদেরকে দেখানোর জন্য এক পিস করে রাখছি, বাট আমাদের কোয়ান্টিটি অনেক আছে, যত পিস লাগবে অবশ্যই পারচেস করবেন, সমস্যা নেই। তারপরে আমার এখানে আছে হচ্ছে যে পিক্সেল সেভেন প্রো, এটার প্রাইস রাখবো অনলি উনচল্লিশ হাজার নয়শো টাকা। তারপরে এটা বারো একশো আঠাশ জিবি উইদাউট বক্স। মোটামুটি আমার এখানে। তারপরে পিক্সেলের শেষ। আমার এখানে শাওমির কিছু ডিভাইস আছে, শাওমি আর ওপো। শাওমির আমার কাছে দুইটা ডিভাইস পেয়ে যাবেন। একটা হচ্ছে শাওমি সিভি ওয়ান এস, এটার আপনার সাথে কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন, এখনও পলি তোলা হয়নি, এটা হচ্ছে বাইরে থেকে আসে, দেখেন এটা পলি তোলা হয়নি এখনও। এটা বারো দুইশো ছাপ্পান্ন ব্ল্যাক কালারে পেয়ে যাবেন, অনলি উনিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন, বারো দুইশো ছাপ্পান্ন। তারপরে এখানে আমার কাছে আছে আট দুইশো ছাপ্পান্ন গ্লোবাল, সবার কাছে মোটামুটি চাইনিজ আছে, আমার কাছে গ্লোবাল আছে, গ্লোবাল পেয়ে যাবেন অনলি তেইশ হাজার নয়শো টাকায় আট দুইশো ছাপ্পান্ন। তারপরে আমার এখানে আছে ওপোর একটা phone, Oppo Reno seven pro. এই কালারটা অনেক সুন্দর একটা কালার, একবারে গেমিং ফোনের মতো কালার। এই কালারটা সহজে কোনো জায়গায় নাই, অথবা Oppo Reno seven pro colour এইরকম কালার দেখেননি। এটা অনলি উনিশ হাজার নয়শো টাকা রাখতেছি অফার প্রাইস এগুলো। তো আমাদের মোটামুটি সব ডিভাইস দেখানো শেষ আমার এখানে যা ছিল আজকে। আর আমাদের লোকেশন হচ্ছে টিএমএসএস মোবাইল মার্কেট, একশো এগারো নম্বর দোকান, দ্বিতীয় তলা, নিউ বগুড়া।
লোকেশনটা?